পাপ থেকে বাঁচার অন্যতম একটা মাধ্যম হচ্ছে দোয়া। আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা। ও পাঁচদোনা এলাকার মুসলমান, প্রত্যেকেই নিজেকে নিজেই প্রশ্ন করে দেখো মুসলমান, কবে তুমি আল্লাহর কাছে হাত তুইলা কান্নাকাটি করছো? তোমার আমার দিলটা এত বেশি পাথর হয়ে গেছে, হাত উঠায় আল্লাহর কাছে কান্না আসে না। জোরে বলেন ঠিক না বেঠি? এর কারণ হচ্ছে পাপের বোঝাটা এত ভারী হয়ে গেছে, কলবটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। ও মুসলমান, এই কলবটাকে যদি নরম করতে হয়, রাতের অন্ধকারে চায় নামাজ বিছায়া আল্লাহর দরবারে চোখের পানি ফালানোর দরকার আছে না নাই? সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা কোন প্রেক্ষাপটে নাজিল করলেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ও মায়ার নবী, আমাদের আল্লাহ কতটুকু কাছে আছে? আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে যে আমরা ডাকি, আল্লাহ শুনেন কি শুনেন না? এই প্রশ্ন যখন বিশ্বনবীকে সাহাবায়ে কেরাম করলেন, বিশ্বনবী নিজের মন গড়া কোনো কথা বলেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের মন গড়া কোনো কথা বলেন না, যতক্ষণ না হযরত জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক নবীর নিকট কোনো আয়াত নাজিল না করে, নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। জোরে বলেন ঠিক না বেঠি? আর আমাদের সমাজে কিছু বেঈমান আছে, কিছু জাহেল আছে, যারা বলে মারেফত যদি অর্জন করো শরীয়তের দরকার নাই। বলেন নাউজুবিল্লাহ। আরো আস্তে কন নাউজুবিল্লাহ। বলে আমাদের মারেফাত আছে, আল্লাহর সাথে সম্পর্ক আছে। ওই আল্লাহর বান্দা জীবনে নামাজও পড়ে না, কোরআনও পড়ে না, ওযু করে না, গোসলও করে না। যদি জিজ্ঞাসা করেন তুমি কেন ওযু করো না, তুমি কেন গোসল করো না, তুমি কেন নামাজ পড়ো না, তুমি কেন জিকির করো না, ওই বেঈমান উত্তর দিবে আমাদের মারেফাত আছে, শরীয়ত আমাদের লাগে না। জোরে কোন ঠিক না বেঠি? অথচ নামাজ মুসলমানদের জন্য ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ, ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভ রয়েছে, তন্মধ্যে প্রথম হচ্ছে ঈমান আনা, আল্লাহর দরবারে সাক্ষ্য দেওয়া। মালিক, সকল গায়রুল্লাহকে ছুড়ে দিলাম, আল্লাহ তোমার প্রতি ঈমান আনলাম, এটাই হচ্ছে ঈমান। জোরে বলেন ঠিক না বেঠিক? তারপরে হচ্ছে নামাজ। অতএব কোন ব্যক্তি যদি বলে নামাজ লাগবে না, তার ঈমানও নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কোন নামধারী ভণ্ড পীর যদি বলে নামাজের দরকার নাই, বুঝতে হবে এটা বেঈমান। কারণ নামাজের প্রতি যদি কোনো বান্দা ঈমান না আনে, নামাজের এহতেমাম যদি কোনো বান্দা না করে, সে জীবনেও পাক্কা খাঁটি মুসলমান হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এবার আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও নবী, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন হে নবী আপনাকে যখন জিজ্ঞাসা করবে আল্লাহ কোথায়, ওয়াইদা সাআলাকা ইবাদি, আমি আল্লাহ সম্পর্কে যখন সাহাবারা আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি জবাব দিবেন ফাইন্নি করিব, আমি আল্লাহ বান্দার অনেক বেশি কাছে আছি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছে না দূরে? আস্তে কোন কাছে না দূরে? আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ শুনেন কি শুনেন না? আরো জোরে বলেন, শুনেন কি শুনেন না? ও মুসলমান, দুনিয়ার কোন মানুষের সাথে তোমার গভীর সম্পর্ক আছে, দুনিয়ার কোন মানুষের সাথে তোমার অনেক সুন্দর চলাফেরা আছে, ও মুসলমান, তার কাছে বলবেন, ভাই আমি বিপদে আছি, 1 লাখ টাকা ধার দাও, ভাই আমি বিপদে আছি, 5টা লাখ টাকা ধার দাও। দেখবেন যে আপনার সাথে গভীর বন্ধু ছিল, টাকাটা চাওয়ার কারণে তার মনটা কেমন জানি কালো হয়ে যাবে। জোরে কোন ঠিক না বেঠিক? ও মুসলমান, দুনিয়ার মানুষের কাছে চাইলে পরে তারা বেজার হয়, তাদের হাস্যোজ্জ্বল চেহারাটা কালো হয়ে যায়, ওই চেহারার মধ্যে মলিনতা চলে আসে, ওই চেহারার মধ্যে আর উজ্জ্বলতা থাকে না। আর আমার তোমার রব আল্লাহ কতটা দয়ালু। আল্লাহ তাআলা বান্দা যদি আল্লাহর কাছে না চায়, আল্লাহ তাআলা বড় বেশি বেজার হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য তারাই সবচেয়ে বড় আল্লাহওয়ালা যারা আল্লাহর কাছে বেশি চান। যে যত বেশি আল্লাহর কাছে চায় সে আল্লাহর তত বড় ওলি। আপনি আমি কেন আল্লাহর ওলি না? কারণ আপনার আমার সব কিছু গায়রুল্লাহর কাছে চাওয়া। বিপদে পড়ে গেছি, যায় একজন বড় ব্যবসায়ীর কাছে গিয়া মাথা নত করে চাই, ভাই টাকা দেন। বিপদে পড়ে গেছি, বড় ভাইয়ের কাছে গিয়া টাকা চাই। অসুস্থ হয়ে গেছি, একজন বড় লোকের কাছে গিয়া টাকা চাই। ও মুসলমান, এমনটা হওয়ার কিন্তু কথা নয়। তুমি অসুস্থ হও, তুমি বিপদে পড়ো, তুমি অভাবে থাকো, যা কিছুতেই তুমি পড়ো না কেন, সর্বপ্রথম স্মরণ করার দরকার ছিল কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে স্মরণ করার প্রয়োজন ছিল। কিন্তু মুমিন মুসলমান বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, বাস্তব হচ্ছে তার থেকে আরো ভিন্ন। কেউ আল্লাহর কাছে চায় না, গভীর রাতে কেউ আল্লাহর কাছে চায় না। রাতটা যখন গভীর হয়, আমার আপনার মালিক আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাক দেয়, বান্দা রে, কোন এমন বান্দা অভাবগ্রস্ত, আমি আল্লাহর কাছে একটু চাও, আমি আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলো, আমি আল্লাহ তোমার অভাব অনটনকে দূর করে দিব। বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমানে এসে আল্লাহ ডাক দেয়, ও বান্দা, কে আছো যে গুনাহ করতে করতে নিজের নামটাকে জাহান্নামের খাতায় নিয়ে গিয়েছো? ও বান্দা, এই গভীর রজনীতে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটু কান্দো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। শুধু আল্লাহ গুনাহই মাফ করবেন না, আল্লাহ কত বড় দয়ালু। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর কোন বান্দা যখন খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করে আর বলে, মালিক বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ গুনাহ করে ফেলছি, ও আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আজম করতেছি, ও আল্লাহ প্রতিজ্ঞা করতেছি, আর জীবনে গুনাহ করব না মালিক। এই বলে যখন বান্দা চোখের পানি ফেলে আল্লাহর কাছে তওবা করে রে মুসলমান, আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে ফেলে। আল্লাহ পাক বান্দার সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে তার যেই গুনাহগুলো ছিল ওই গুনাহগুলোকে হাদিসের পরিভাষায় এসেছে ওয়াবুদ্দিলাতিস সাইয়্যাতু হাসানাত, তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেক দ্বারা বদলায়া দেন। বলেন সুবহানাল্লাহ।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আজকে কত যুবকেরা হতাশ হয়ে যায়, ব্যবসায় মার খেয়ে হতাশ হয়ে যায়, কেউ বড় একটা বিল্ডিং করেছে সেখানে ব্যবসা না হওয়ার কারণে হতাশ হয়ে যায়, অনেক প্রবাসী আছে ইনকাম না থাকার কারণে হতাশ হয়ে যায়। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, আমি আল্লাহর রহমতের দরওয়াজা থেকে কোনোদিনও বান্দা তুই নৈরাশ হইস না। আমি আল্লাহর কাছে তুই কায়মোনা বাক্যে শুধু চা, দুনিয়ার কি চাওয়া আছে বান্দা তুই আমি আল্লাহর কাছে দিলটা খুলে চা, আমি আল্লাহ তোর সকল চাওয়া পাওয়াকে পূরণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরেক আয়াতে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আমার কোন বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, সবাই ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আমার কোন বান্দা যখন আমি আল্লাহকে দিল থেকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন উদউনি, আমি আল্লাহকে ডাক দিতে দেরি, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তার জবাবে, তার সালামের জবাব, তার ডাকের জবাব দিতে আমি আল্লাহ দেরি করি না। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য চাইতে হবে দুনিয়ার মানুষের কাছে না আল্লাহর কাছে? আর জোরে বলেন, কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। ও মুসলমান, বড় আফসোস লাগে আজকে মুসলমানের সন্তানেরা মাজারে গিয়া বাবার কাছে চায়, বাবা আমাকে একটা সন্তান দাও। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ভণ্ড পীরের কাছে গিয়া বলে, বাবা আমার সন্তান নাই, আমাকে একটা সন্তান দাও। ও মুসলমান, যেই মুসলমান কোন পীরের কাছে গিয়া সন্তান চাইবে, নিঃসন্দেহে সেটা বেঈমান হয়ে গেছে, তার আর ঈমান থাকবে না। কারণ দুনিয়াতে সন্তান দেওয়ার মালিক কে? আরো আস্তে কোন কে? আরো জোরে বলেন কে? মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা। মানুষকে আল্লাহ যে বানিয়েছেন, কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারীমার মধ্যে আল্লাহ এটা বলেছেন, পুরুষ সন্তান বলো, মহিলা সন্তান বলো, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। ও মুসলমান, আজকে মুসলমানের ঘরে পরপর চারটা মেয়ে সন্তান হয়েছে, মুসলমানের মনটা খারাপ হয়ে গেছে। ও মুসলমান, তুমি তো তাকদীরের উপরেই বিশ্বাস করো না, তুমি আবার নিজেকে কিভাবে মুসলমান দাবি করো? জোরে বলেন ঠিক না বেঠি?
মুসলমানের ঘরে ছেলে সন্তান হয় খালি, মেয়ে হয় না। মুসলমানের মনটা কালা হয়ে গেছে। আল্লাহ খালি সবাইকে ছেলে দেয়, আমাকে খালি মেয়ে দেয়। আল্লাহ সবাইকে মেয়ে দেয়, আমাকে খালি ছেলে দেয়। ও মুসলমান, তুমি একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে দেখো না। একটা ঘটনা শোনাই, ঢাকার বড় এক ব্যবসায়ী, তার 5টা কন্যা সন্তান হয়েছে। কয়টা কন্যা সন্তান? আরো আসতে কোন কন্যা সন্তান কয়টি? এবার এক আল্লাহ বলা আহলুল হক বড় একজন পীর সাহেবের কাছে গিয়া বলে, হুজুর কি করলে আল্লাহ আমাকে একজন পুত্র সন্তান দান করবেন? এটা অবশ্যই জায়েজ আছে, কারণ ওলামায়ে কেরাম জানে কিভাবে দোয়া করলে আল্লাহ শুনেন। জোরে বলেন ঠিক না বেঠি? ওলামায়ে কেরামের কাছে আপনি পরামর্শ চাইতে পারেন, আল্লাহর কাছে কিভাবে চাও। এবার ওই আহলুল্লাহ আল্লাহওয়ালা ওই পীর সাহেব বললেন, তুমি বাইতুল্লাহর সফরে বের হয়ে যাও, তুমি আল্লাহর ঘরে গিয়ে এমন কান্না দিবা যতক্ষণ না তোমার মনের মধ্যে এই কথাটা না আসবে, মানে মনের ভেতরে এই ধারণাটা প্রবল না হবে যে এবার আল্লাহ আমাকে পুত্র সন্তান দিবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ঘর ধইরা তুমি কানতেই থাকবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওই বান্দা বাইতুল্লাহর সফরে রওনা হয়ে গেছে। বাইতুল্লাহ কি এমন কান্না দিছে রে, বাইতুল্লাহ ধইরা কানতেছে, কানতে কানতে হারামের কাপড় গুলো ভিজায় ফেলছে আর বলে, আল্লাহ জানি সন্তান দেওয়ার মালিক আল্লাহ তুমি, পুরুষ সন্তান দেওয়ার মালিকও তুমি, আল্লাহ নারী কন্যা সন্তান দেওয়ার মালিকও তুমি মালিক। যতক্ষণ না পর্যন্ত আমার দিলের মধ্যে তুমি না ঢালবা এবার আমার পুত্র সন্তান হবে, ও আল্লাহ আমি তোমার ঘর ছেড়ে আর আমার দেশে যাব না। বলেন সুবহানাল্লাহ। এইভাবে ওই হাজী যখন কান্নাকাটি লাগায়া দিল, 3 দিন পর্যন্ত আল্লাহর ঘর ধরে কাঁদতেছে আর আল্লাহর কাছে তওবা করতেছে আর চাইতেছে। 3 দিন পরে তার অন্তরের ভেতরে একটা প্রবল ধারণা আসছে, মনে হয় আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে। এবার তার শেখ যিনি আছেন তাকে জানাইল, হুজুর আমার দিলের হালত বর্তমানে। শায়েখ বললেন, তুমি নাসর বান্দা আল্লাহর কাছে এমন কান্না দিছো, তোমার কান্দার ফসল হলো আল্লাহ তোমাকে সামনে একটা পুত্র সন্তান দান করবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য সন্তান সহ যাবতীয় বিষয় চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? ও মুসলমান, সন্তান কিন্তু আপনার আমার জন্য অত্যন্ত বড় একটা নেয়ামত। সন্তান আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত। এই সন্তানকে আমরা কিভাবে লালন পালন করব, কিভাবে সন্তানকে পড়াশোনা করাবো? অবশ্যই সন্তানকে দ্বীনের পথে পড়াইতে হবে। জোরে বলেন কিসের পথে? আরো জোরে বলেন কিসের পথে? আজকে বড় আফসোস লাগে, বড় বড় বৃদ্ধাশ্রমে আমাদের যাওয়ার সুযোগ হয়, অনেক বুড়া বুড়া ব্যক্তিদেরকে দেখতে পাই, তাদেরকে জিজ্ঞাসা করি, ভাই আপনার সন্তান কি করে? বলে আমার সন্তান ডাক্তার। আরেকজনকে জিজ্ঞাসা করি, ভাই তোমার সন্তান কি করে? বলে আমার সন্তান ইঞ্জিনিয়ার। আরেক মুরব্বীকে জিজ্ঞাসা করি, ভাই তোমার সন্তান কি করে? ওই মুরব্বী জবাব দেয়, আমার সন্তান বড় ব্যবসায়ী। ও পাঁচদোনা এলাকার মুসলমান, সন্তানকে যদি মাদ্রাসায় না পড়ায়া জেনারেল ব্যাকগ্রাউন্ডে পড়াও, এই সন্তান দুনিয়া শিক্ষা দুনিয়াবি হয়ে যাবে। এই সন্তানের মধ্যে মা বাবার প্রতি কোনো সম্মান থাকবে না, এই সন্তান মা বাবার হক ঠিক মতো আদায় করবে না। আর যদি সন্তানকে এরকম আল ইহসান তাহফিজুল কোরআন মাদ্রাসায় এনে ভর্তি করে দাও, সন্তানকে উস্তাদ পড়াবে, ওয়াকফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলেন না সুবহানাল্লাহ। এই সন্তানদেরকে যদি মাদ্রাসায় এনে ভর্তি করা দেন, সন্তানদেরকে ছোট কালেই বাবা মা শিক্ষা দিবে। বাবা মা তো শিক্ষা দেয় বাবা মার সাথে ভদ্র আচরণ করার জন্যে, কিন্তু বাবা মা তো যৌক্তিকতার সাথে শিক্ষা দিতে পারে না। যখন মাদ্রাসার বারিন্দায় সন্তান এসে যায়, এই কারি মাওলানা জাহিদুজ্জামান সাহেবের মতো উস্তাদরা ছাত্রদেরকে ডেকে ডেকে বোঝায়, তোমার বাবা মা তোমার জন্য কষ্ট করেছে, ও বাবা তোমার বাবা মার প্রতি তোমার হক এসেছে, তোমার বাবা মার প্রতি তোমার কিরকম আচরণ হবে কোরআন থেকে শোনো। তো ওস্তাদ তাকে শিখায় দেয়, ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রাহমা। আল্লাহ পাক সূরা বনি ইসরাঈলের মধ্যে ঘোষণা দেন, কারো আব্বা আম্মা যদি মুরব্বী হয়ে যায়, কারো পিতামাতার যে কোনো একজনকে সে পাইল বৃদ্ধ অবস্থায়, আল্লাহ বলেন তুমি তাদের উপর সুন্দর একটা ডানা বিছায়া দাও, তাদের জন্য রহমের ডানাটা বিছায়া দাও, তাদের জন্য মায়ার ডানাটা বিছায়া দাও। ও মুসলমান, আল্লাহ তাআলা এখানে তাসবিহ দিয়েছেন পাখির সাথে। আপনি আমি পাখির দিকে তাকায় দেখব, একটা পাখি যখন একটা সন্তান জন্ম দেয়, একটা ছোট পাখির ছানা যখন জন্ম দেয়, ওই ছোট্ট পাখিটাকে মা পাখিটা দুইটা ডানা দিয়ে আগলায় রাখে। জোরে বলেন ঠিক না বেঠি?
আমাদের সমাজে মুরগি আছে, মুরগি দেখবেন যখন তাপ দিয়ে তার বাচ্চাগুলো ফুটিয়ে দেয়, তখন এই মুরগিগুলো সুন্দর করে তার মায়ের দুইটা ডানার নিচে ঢুকে থাকে। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনি যখন মা মুরগিটাকে একটু জোরে ধরতে যাবেন, মা মুরগিটা মনে করবে আমার সন্তানের উপর আঘাত করবে, ওই মা মুরগিটা আপনাকে ঠোকর দেওয়ার জন্য চলে আসবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দেন, ওয়াকফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। ও বান্দা, পাখির দিকে তাকায় দেখ, মা পাখিটা যেমন কইরা তার ছোট্ট ছোট্ট পাখি ছানাগুলো রে যত্ন কইরা লালন পালন করে রে, তোকেও তোর মা ছোট কালে এভাবে লালন পালন করছি। ও যুবক, আজকে তুই তোর মা বাবাকে ভুলে গেলে চলবে না। তোর মা বাবা এখন বৃদ্ধ আর বৃদ্ধা হয়ে গেছে, তুইও তোর মা বাবার উপরে রহমের ডানাটা বিছায় দে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই না, জীবদ্দশায় তো আল্লাহ বলেছেন রহমের ডানা বিছায়া দিতে। মা বাবা যখন অসুস্থ হয়ে যাবে, মা বাবা সুচিকিৎসা নিতে হবে। মা বাবার যেটা খাইতে মনে চাইবে মা বাবাকে সেটা খাওয়াইতে হবে। মা বাবার যে ইচ্ছা থাকবে সবগুলো পূরণ করার নাম হচ্ছে রহম, দয়া। শুধু তাই না রে মুসলমান, মা বাবার ইন্তেকালের পরে সন্তানের কি আমল হবে আল্লাহ পাক সূরা বানি ইসরাইলের মধ্যে বান্দাকে তাও শিখাইয়া দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও বান্দারে, তোমাদের যাদের মা বাবা নাই, মা বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের বিছানার বাসিন্দা হয়ে গেছে, তোমরা তো এখন চাইলেও মা বাবাকে ভালো একটা ফল খাওয়াইতে পারবা না, তোমরা তো চাইলে মা বাবাকে একটা সুন্দর পোশাক দিতে পারবা না, তাহলে তুমি তোমার মা বাবার জন্য কি করবা? আল্লাহ বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বান্দা, আমি আল্লাহর কাছে দোয়া কর, আমি আল্লাহর কাছে চোখের পানি ফেল আর বল, আল্লাহ, শীতের রজনীতে আমার ঘরটার মধ্যে একটা মাত্র কম্বল ছিল রে মালিক, আমরা ছিলাম বড় গরিব ঘরের সন্তান, একটা কম্বল দিয়া আমি শিশু সন্তানটাকে মা বাবা জড়ায়া রাখছিল, আর মা বাবা কম্বল ছাড়া শীতের রজনীতে কষ্ট করছে। ও আল্লাহ, যেই মা বাবা আমাকে এত যত্ন কইরা এত আদর কইরা আল্লাহ লালন পালন করলো মালিক, ওই বাবা মাকে এই শীতের রজনীতে গভীর অন্ধকার কবরের মধ্যে নামায় দিয়ে আসলাম। ও আল্লাহ, ছোটকালে আমার বাবা মা আমাকে যেইভাবে যত্ন করেছে, যেইভাবে লালন পালন করেছে, আল্লাহ তুমিও আমার বাবা মাকে কবর থেকে নিয়া জান্নাতে প্রবেশ করা পর্যন্ত এইভাবে আদর আর যত্ন করে লালন পালন কইরো। বলেন সুবহানাল্লাহ।